আসছে সংসদ নির্বাচনে অংশ নিতে পারেন BNP চেয়ারপারসন Khaleda Zia. তিনি যেখান থেকে লড়বেন, জিতবেন সেখানেই। সহকর্মী সাইফুদ্দিন রবিনের সঙ্গে আলাপে এমনই দৃঢ় বিশ্বাসের কথা জানালেন দলটির মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। জানালেন, যে কোনো সময় দেশে ফিরবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার ফেরার সঙ্গে সম্পর্ক নেই ভোটের তফসিল বা দেশের পরিস্থিতির। নির্বাচনে জোট গঠন প্রশ্নে মির্জা Fakhrul এর উত্তর, এটি নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতির উপর।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
কারাবন্দী হন ২০১৮ সালে। ৬ বছর বন্দী জীবন কাটিয়ে Khaleda Zia মুক্ত হন ২০২৪-এর অভ্যুত্থানের পর। এখনও দলের চেয়ারপারসন তিনি, যদিও শারীরিক অবস্থা সহ নানা প্রতিবন্ধকতায় দীর্ঘ সময় দূরে আছেন সক্রিয় রাজনীতি থেকে। অনেকের মনেই প্রশ্ন, ত্রয়োদশ সংসদে কি প্রার্থী হচ্ছেন Khaleda Zia? তাদের হয়ে আমরা জানতে চাই মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীরের কাছে, যদিও তার জবাব বেশ কৌশলী।
করবেন না এই কথা কি বলেছি আমরা? বলেছি নাকি? এটা তো তখন ডিসাইডেড হবে, এটা কি এখনই বলা যাবে? উনি তো যেখানে দাঁড়াবেন সেখানে জিতবেন।
Khaleda Zia র প্রার্থিতার মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়েও জানতে আগ্রহী লাখো কোটি নাগরিক। প্রত্যাবর্তন নিয়ে আলোচনা, গুঞ্জনও আছে রাজনৈতিক মহলে। মহাসচিব বলছেন, তারেক রহমানের ফেরার সঙ্গে সম্পর্ক নেই নির্বাচনের তফসিলের। ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে নাগাদ ফিরতে পারে?
খুব শিগগিরই আশা করছি আমরা।
নির্বাচনের তফসিল, দেশের পরিস্থিতি
not necessarily, এটা উনি কালও আসতে পারেন, পরশু আসতে পারেন, এটা নির্ভর করছে তার নিজেকে গুছিয়ে নেওয়ার ব্যাপারটা।
বক্তব্যে যতই উত্তাপ থাকুক, ফেব্রুয়ারিতে নির্বাচন ধরেই এগুচ্ছে রাজনৈতিক দলগুলো। এমন পরিস্থিতিতে নির্বাচনী জোট নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানান BNP মহাসচিব। বলেন, তারা চান না সাজানো বিরোধী দল।
আমরা কোনো সাজানো রাজনীতি করি না। আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা অ্যালায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে, সেই ধরনের ব্যাপারটা এখনও আমরা সিদ্ধান্ত নেইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপোজিশন তৈরি করা, হ্যাঁ, এটা আওয়ামী লীগের কাজ, এটা আমাদের কাজ না, আমরা তো বিশ্বাস করি না।
দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনের মিত্রদের পাশাপাশি নতুন দল এনসিপির সঙ্গে জোটের কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের উত্তর দেন BNP মহাসচিব।
এটা নির্ভর করবে আপনার নির্বাচনের পূর্বে কীরকম রাজনৈতিক পরিস্থিতি থাকছে তার উপরে।
এনসিপি কোনো ধরনের যোগাযোগ করছে বা এনসিপির সঙ্গে
আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে।
তাদের সঙ্গে জোট হওয়ার কোনো সম্ভাবনা?
আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে, যদি আমরা দেখা যায় যে প্রয়োজন সেই সময়, তাহলে আমরা সেটা চিন্তা করব। এটা it depends on the situation at that time.
দেশের স্বার্থ সামনে রেখে কূটনৈতিক সম্পর্কের বেলায় বেশ সতর্ক BNP. ভারতের সঙ্গে সম্পর্ক কখনো গভীর ছিল না, প্রতিবেশী হিসেবে দূরত্বও ছিল না, বলছিলেন মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর।
আর একটা বড় জিনিস আছে যে আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো বন্ধ করা, এই বিষয়গুলো খুব important.
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
ভালো।